তার মানে বিছানায় গিয়ে যে আপনি আল্লাহকে স্মরণ করবেন, এটা হচ্ছে মুমিনদের গুণ। উপরন্তু একটা হাদিসে আছে, দেখেন এটাতে কত বরকত আছে। একটা হাদিস পেলাম যেটা ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ কোট করেছেন, দোয়ার অধ্যায়, হাদিস পঁয়ত্রিশ ছাব্বিশ, মিশকাতে হাদিস বারো পঞ্চাশ, মানে এক হাজার দুইশো পঞ্চাশ। এই হাদিসটা ভাষাটা এরকম, মান আওয়া ইলা ফিরাশিহি তাহিরান, যেই ব্যক্তি পবিত্র অবস্থায় বিছানায় শুইল, ইয়াজকুরুল্লাহ হাত্তা ইউদরিকাহু আন-নোয়াস, তার তন্দ্রা চলে আসা পর্যন্ত সে যদি আল্লাহর জিকির করতে থাকে, লাম ইয়ানকালিবে সাআতাম মিনাল লাইলে ইয়াসআলুল্লাহ শাইআম মিন খাইরিদ দুনিয়া ওয়াল আখিরা ইল্লা আতাহু ইয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটা বর্ণনা এমন করা হয়েছে যে কেউ যদি পবিত্র অবস্থায় বিছানায় যায় আর ঘুম না আসা পর্যন্ত জিকির করতে থাকে, আগে সুবহানাল্লাহ বললেন না, এতটুকু সহি, তারপর একটু বলে নেই, পরের হাদিসে সুবহানাল্লাহ বললেন। তো যদি কেউ ঘুম না আসা পর্যন্ত আল্লাহর জিকির করতে থাকে, তখন আমরা কি করি? যারা এক ঘন্টায় ঘুমাইতে পারেন না, ছটফট করেন, ওই আমাদের মতো পেরেশানি হয়ে গেছেন, শরীরে রোগ ধরে গেছে, তখন আচমকা ঘুম আসে না, কয়েক আধা ঘন্টা হয়তো লেগে যায়, আপনি এপিট উপিট করতেছেন, এই যে যে ঘুরতেছেন ফিরতেছেন, এই মুহূর্তে যদি আপনি আল্লাহর কাছে যা চাইবেন আপনাকে তাই দিয়ে দেওয়া হবে। হাদিসের বর্ণনাটা এমন আসছে, কিন্তু এই হাদিসটা দুর্বল, এই হাদিসটা দুর্বল। সহিটা কি সেটা আমি আপনাকে বলি। কেন এই হাদিসটা নিয়ে আসলাম? কারণ কিছু কিছু কিতাবের মধ্যে হাদিসগুলো আনা হয়েছে, আর আমি চেষ্টা করতেছি যে একবারে আপনাকে হুকুম সহ বলা যায় কিনা। তো এই হাদিসটা দুর্বল, কিন্তু দুর্বল হলেও যেই জায়গাটাতে মিস্টেক আছে সেই জন্য এই হাদিসটা আমি আপনার কাছে পেশ করেছি। সঠিক কোনটা? ওই একই আমল। সঠিক হলো মান মা মিন মুসলিমিন ইয়াবিতু আলা যিকরিল্লাহি তাহিরান, একই কথা, কোনো মুসলিম যদি পবিত্র অবস্থায় রাত কাটায় আল্লাহর জিকির করতে করতে, এতটুকু ওই হাদিসের সাথে মিল আছে। ফায়াতা আররা মিনাল লাইলে, তারপরে যখন সে ঘুমিয়ে যাবে জিকির করতে করতে, রাতে যখন সে উঠবে, ফায়াস আলুল্লাহ খায়রাম মিন আমরিদ দুনিয়া ওয়াল আখিরা ইল্লা আতাহু ইয়া। ওই ওই কথাটা এখানে আছে, কিন্তু পার্থক্য হলো দুই জায়গায়। পার্থক্য হলো আপনি পবিত্রতা অবস্থায় জিকির করতে করতে ঘুমিয়ে যাবেন, আর ঘুম ভেঙে যখন শেষ রাত্রে আপনি উঠবেন ফজরের আগে, ওই মুহূর্তে যদি আপনি আল্লাহর কাছে দুনিয়া অথবা পরকালের যে কোনো কল্যাণ চান, আল্লাহ আপনাকে তা দিয়ে দিবে। তাহলে এটা হলো বিছানায় জিকির করে ঘুমানোর ফয়দা। এটা পাবেন কখন? শেষ রাতে উঠে। যদিও যে সাহাবি থেকে তাবি বর্ণনা করেছেন তিনি বলতেছেন, আমার আফসোস যে হাদিস জানার পরেও আমি বহুবার চেষ্টা করেছি কিন্তু হয়ে ওঠে না। মানে আমরা এত বেশি গাফেল যে আমরা এত বেশি ব্যস্ত থাকি দিনে যে রাতে যে আমরা আল্লাহর জিকির করবো সেই তৌফিকও হয় না, আর শেষ রাত্রে তো ওঠার আমাদের তৌফিকই ক্ষমতাই হারিয়ে ফেলেছি। অনেকে তো আমরা ফজরে মিস করি, আমাদের এমন পরিস্থিতি হয়ে গেছে, আমরা আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি, আল্লাহ আমাদের এই খারাপি থেকে তুমি আমাদেরকে উদ্ধার করে দাও। তো ফায়দাটা কখন হবে আপনার? শেষ রাত্রে। আর এটা সহিহ এবং মুসলিমের হাদিসের সাথে মিল আছে, কারণ ইমাম মুসলিম ইমাম বুখারী কোট করেছেন যে শেষ রাতের এমন একটা অংশ আছে যখন কেউ আল্লাহর কাছে যা চায় আল্লাহ তার দোয়া কবুল করে নেয়, যদি কল্যাণকর কিছু হয়। তাহলে এই হাদিসটা সহিহ। এটা মুসনাদে আহমদে বাইশ হাজার আটচল্লিশ, আবু দাউদে পঞ্চাশ বিয়াল্লিশ, ইবনে মাজাতে আটত্রিশ একাশি, তিন হাজার আটশো একাশি এবং মিশকাতে আপনি বারো পনেরোতে পেয়ে যাবেন। তো এই হাদিসটা কি, যে আপনি জিকির করতে করতে যদি ঘুমান তাহলে যখন রাত্রে আপনার ঘুম ভাঙবে আর তখন আপনার মর্যাদা এমন, এখন আপনি আল্লাহর কাছে যদি কল্যাণকর কিছু চান আল্লাহ আপনাকে সেটা দিয়ে দিবে। তাহলে এটা রাতের বিছানায় জিকিরের সাথে অন্তর্ভুক্ত। এর বিপরীত নিয়ে নেন, আপনি বললেন যে ঠিক আছে তাহলে আমার নেকির দরকার নাই, কিন্তু এর বিপরীতটা কি জানেন? এই হাদিস আমরা গত পর্বে আলোচনা করেছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইমাম আবু দাউদ এই হাদিসটা কোট করেছেন, যেটা আপনি পঞ্চাশ উনষাটে পেয়ে যাবেন এবং ইবনে মাজাতে আটশো তিপ্পান্ন, সিলসিলাতুল হাদিসা সাহিহার মধ্যে আটাত্তর, মিশকাতে আপনি দুই হাজার দুইশো বাহাত্তরে পেয়ে যাবেন। মান মানিত্তাজা মাদজান, যেই ব্যক্তি বিছানায় গেল শোয়ার জন্য, লাম ইয়াযকুরিল্লাহ ফি, সেখানে আল্লাহর জিকির করলো না, ইল্লা কানা আলাইহি তিরাতান ইয়াউমাল কিয়ামা, তাহলে এই ঘুম কিয়ামতের মাঠে তাকে লাঞ্ছনার কারণ হবে। মানে যেই ঘুমে আপনি আল্লাহকে স্মরণ করেন নাই, বিচারের মাঠে আপনাকে লাঞ্ছনা করা হবে এবং আপনি আক্ষেপ করবেন সেদিন আমি কেন আল্লাহর জিকির করলাম না, এটা আপনার আক্ষেপ হবে। আর আক্ষেপ কি জিনিস, এটা মানুষ দামি কিছু হারিয়ে গেলে বোঝেন, কিন্তু এই এই দুনিয়াতে আপনি সেটা টের পাচ্ছেন না, কিন্তু কিয়ামতের মাঠে হারে হারে টের পাবে প্রত্যেক ব্যক্তি যারা কোনো বৈঠকে বসেছে আল্লাহকে জপে নাই, কোনো শুয়েছে আল্লাহকে ডাকে নাই, কোনো জায়গায় মিটিং মিছিল হয়েছে সে আল্লাহকে স্মরণ করে নাই, তারা প্রত্যেকটা বৈঠকের কারণে সেদিন আক্ষেপ করবে যে আমি সেখানে আল্লাহর নাম কেন নিলাম না। এই হাদিস আবু দাউদ এবং তিরমিজি কোট করেছেন। তাহলে এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলো বলতে বলতে এমন একটা হাদিস সামনে এসেছে গত দুই দিন আগে, সেটা না বললেই না। সেটা কি, আজকের আমলের সাথে সেটা সম্পর্কিত যুক্ত। যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই যে ছোট ছোট বাক্যগুলো যেগুলো আমাদেরকে দেওয়া হয়েছে আর আমরা এর গুরুত্ব বুঝি না, মুখ দিয়ে এত সহজ বলা, এত নেকি আর এত ওজনে বাটখারা এটা নেকির, কিন্তু আমরা এগুলোকে এত হেয় করে নিয়েছি যেটা আমি বুঝাইতে পারবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিসটি কয়েকটা কিতাবে এসেছে। ইবনে মাজাতে নয়শো ছাব্বিশ, আহমদে ছয় হাজার নয়শো দশ, নাসাইতে তেরোশো আটচল্লিশ, মিশকাতে দুই হাজার চারশো ছয়, তিরমিজিতে হাদিসটি তিন হাজার চারশো দশ এবং আবু দাউদে হাদিসটি পঞ্চাশ ছাপ্পান্ন, পঞ্চাশ পঁয়ষট্টি। এই হাদিসগুলোর মধ্যে এই হাদিসটা রয়েছে। সেটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস তিনি বলেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাসলাতানি, দুইটা অভ্যাস, রীতিনীতি বা আদব, লা সিহিমা রাজুলুন মুসলিমিন রাজুলুন মুসলিমুন ইল্লা দাখালাল জান্নাহ। দুইটা অভ্যাস এমন, যদি কোনো মুসলিম ব্যক্তি অভ্যাস করে নেয় তাহলে এই দুইটা অভ্যাস তাকে সরাসরি জান্নাতের ঘোষণা দিচ্ছে। রাসূল বলেছেন ওহুমা ইয়াসিরুন, ভয় পেয়েন না, এটা অত্যন্ত সহজ। তার মানে আমলটা সহজ এবং ফয়দা অনেক বেশি। ফয়দা কি? ইল্লা দাখালাল জান্নাহ, সে জান্নাতে যাবেই যাবে, এটা সব মর্যাদা। আর আমল বলছেন ওহুমা ইয়াসিরুন, অত্যন্ত সহজ আমল, কিন্তু রাসূল বলেছেন রেজাল্ট কি? অমাইয়ামালু বিহিমা কালিলুন, তবে এই দুইটা অভ্যাসের উপরে আমল করার লোক পৃথিবীতে সবচেয়ে কম। চিন্তা করা যায় রেজাল্ট মানে পৃথিবীতে সবচেয়ে কম। সাহাবা একরাম আশ্চর্য হয়ে গেছেন যে সহজ আমল অথচ আমল করার লোক কম হবে কি সেটা? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সেই অভ্যাস দুইটা হলো সুবহানাল্লাহি ফি দুবুরি কুল্লি সালাতিন ইউসাব্বিহু সাব্বিহুল্লাহ ফি দুবুরি কুল্লি সালাতিন আশরান ইউকাব্বিরু আশরান ওয়া ইয়াহমিদু আশরান। তার একটা অভ্যাস হলো প্রত্যেক নামাজের পরে কেউ যদি অন্তত সুবহানাল্লাহ দশ বার, আলহামদুলিল্লাহ দশ বার, আল্লাহু আকবার দশ বার পরে, কয়বার হইল? তিনটা মিলে তিরিশ। এটা একটা আমল যে আপনি সালাম ফিরানোর পরে অনেক ব্যস্ততা আছে, অন্তত দশ বার কি কারো তৌফিক হয় না যে আপনি সালাম ফিরানোর পর উঠে চলে যাচ্ছেন, অথচ মাত্র দশ বার যদি পড়েন তিনটা তাসবিহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার আঙ্গুল দিয়ে, সাহাবা একরাম বলতেছেন আমরা দেখতে পাচ্ছি যে রাসূলুল্লাহ আঙ্গুল দিয়ে কিছু একটা বুঝাতে চাচ্ছেন। তখন তিনি কি করলেন? ইয়াকিদুহা বিয়াদিহি, রাসূল সাল্লাম তার আঙ্গুল দিয়ে কি জন্য গনতেছেন এবং বললেন ফাযালিকা খামসুনা ওয়া মিয়াতুন বিল লিসান। তার মানে পাঁচ ওয়াক্ত যদি আপনি দশ বার করে পড়েন তাহলে একবারে তিরিশ আর পাঁচবারে দেড়শো, তাই না? তার মানে সারা দিনে পাঁচ ওয়াক্ত নামাজে আপনার দেড়শো বার তসবিহ জপলেন, তিরিশ বার সুবহানাল্লাহ হইল, তিরিশ তিরিশ বার সুবহানাল্লাহ, তিরিশ বার কেমনে, দশ বার করে হলে পঞ্চাশ বার, পঞ্চাশ বার সুবহানাল্লাহ, পঞ্চাশ বার আলহামদুলিল্লাহ, আর পঞ্চাশ বার আল্লাহু আকবার হলো। এটা হচ্ছে জবানে দেড়শো বার। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তুমি গিয়ে কিয়ামতের মাঠে দেখতে পাবে যে তোমার মিজানের পাল্লায় রাখা হয়েছে দেড় হাজার বার। তার মানে দশ গুণ প্লাস করে আল্লাহ দেবে। মানে আপনি একবার সুবহানাল্লাহ বলেছেন, মিজানের পাল্লায় কয়বার রাখা হবে? দশ বার। তার মানে আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার করেও যদি পড়েন, এই দেড়শো বারের জায়গায় মিজানের পাল্লায় দেড় হাজার বার লিখে দেওয়া হবে যে এটা দেড় হাজার বার বলেছে এই বান্দা এই দিন। এটা গেল। তারপরে বলেছেন মিয়াতুন বিল লিসান। আর দ্বিতীয় অভ্যাসটা কি? তিনি বলেছেন ওয়াইজা আওয়াইলা ফিরাশিহি, আর যখন সে বিছানায় যায়, বিছানায় তো রাত্রে একবারই যায় মানুষ, তাই না? পাঁচবার তো আর যায় না, তিনবার যায় না, একবারই। তাহলে সে কি করবে?
সাব্বাহা ওয়া হামিদা ওয়া কাব্বারা, এই যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তিনটাকে একশো বার পূর্ণ করে পড়বে। মিয়াতান মানে একশো বার সে তিনটাকে পড়বে। কিভাবে সেটা আমরা জানি, আরেক হাদিস স্পষ্টই আছে, সাব্বাহা সালাসা ওয়া সালাসিন ওয়া হামিদা সালাসিন ওয়া কাব্বারা আরবা ওয়া সালাসিন। মানে আপনি বলবেন সুবহানাল্লাহ কয়বার? তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, তাহলে একশো বার পুরা হয়ে যাবে। তাহলে ওই আমলটাই যেটা ফজর মানে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের সালাম ফিরানোর পরে এখানেও তেত্রিশ বার বলার প্রমাণ আছে, এখানেও পঁচিশ বার বলার প্রমাণ আছে, এখানে দশ বার বলার প্রমাণ আছে। বিস্তারিত আমরা নামাজের সালাম ফিরানোর আজকারের মধ্যে উল্লেখ করব যে এই তসবিগুলো তিনভাবে পড়া যায়। আর রাতে শুধু বিছানায় একভাবে পড়া যায়, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। আপনি যেটা আগে পরে করেন না কেন কোনো সমস্যা নাই, তাতে একশো বার পুরা হলেই হলো। এটা করলে কি হবে? রাসূল বলেছেন, গুণে বলতেছেন, তার জবান দিয়ে হলো কত? একশো বার, কিন্তু মিজানের পাল্লায় রাখা হবে কতবার? এক হাজার, এক হাজার বার। তার মানে আপনি রাতে শোয়ার সময় যেন এক হাজার বার আল্লাহর তাসবিহাতগুলো পাঠ করেছেন, মিজানের পাল্লায় সেটা রেখে দেওয়া হবে। তাহলে সারাদিনে কয়বার হলো? নামাজের পরে হচ্ছে দেড়শো বার, আর ঘুমানোর সময় একশো বার, তাহলে মানে আড়াইশো বার। আর মিজানের পাল্লায় রাখা হচ্ছে কতবার? আড়াই হাজার বার। রাসূল বলেছেন এই দুইটা অভ্যাস এত সহজ, কিন্তু রাসূল বলেছেন যে এর উপরে আমল করা লোক সব থেকে কম। এটা বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন জানেন? ফাআইয়ুকুম ইয়ামালু ফিল ইয়াউমি আলফাইনি ওয়া খামসামিয়াতি সাইয়্যাত, তোমাদের মধ্যে এমন কোন মুসলিম আছো যে যার সারাদিনে আড়াই হাজার পাপ হয়? রাসূল বলতে, কারণ মুসলিমরা তো পাপ করবে না, এটা হচ্ছে একটা পাপও মুসলিমের দ্বারা হওয়া উচিত না, কিন্তু ছোটখাটো পাপের উদ্দেশ্য করা হয়েছে, আমাদের দ্বারা অসংখ্য পাপ হতে পারে, তবে একটা মুসলিমের আড়াই হাজার পাপ কোনোদিন হবে না। রাসূল বলেছেন তোমাদের মধ্যে কে আছো যার দ্বারা আড়াই হাজার পাপ হয়ে যায়? যদি হয়েও যায়, এ তাসবির মাধ্যমে তার আড়াই হাজার পাপ মাফ। কত বড় কথা বলেছেন। এটা শোনার পরে সাহাবা একরামরা বলতেছেন, কালু ওয়া কাইফা লা ইউহসিহিমা ইয়া রাসূলুল্লাহ, এটা জানার পরেও এই দুইটা অভ্যাস কিভাবে আমরা করতে সক্ষম হব না? যেহেতু রাসূল কি বলেছেন, ওয়া ইয়ামালু কালিলান, তার আমলকারী কম। কিন্তু সাহাবা একরামরা শোনার পরে বলতে আশ্চর্য হয়ে বলতেছেন, এটা অত্যন্ত সহজ, আর এটা কিভাবে আমরা কম সংখ্যায় হব, কেন আমরা পারবো না এটাকে অভ্যস্ত করতে?